নমস্কার বন্ধুরা, আবারও একটা ছোট্ট মিনি ব্লগ। এই দেখো রাই, তাই হলো আমার বান্ধবীর মেয়ে, খুব আদরের, খুব মিষ্টি, আর এত লক্ষ্মী মেয়ে, তার কোনো মানে আর কিচ্ছু কোয়ার নাই। গতকালকে আমি গেছি, যাওয়ার পরে তো আর আমার আর আওয়ার ক্ষমতা নাই, মানে রইতে বাধ্য হইছি। ভিডিওটা গতকালকে করছি, কিন্তু আপলোড আজকে করলাম, কারণ এত আনন্দ, এত গল্প, আমি আর ঠিক সময় করতে পারি আর না, কোন সময় কিতা করতাম। তারপরে তো রাত্রের খাওয়া দাওয়া, একটু তোমরারে দেখাই, একটু একটু খাই, তারপরে মনে হয় এ রাম, ভিডিও তো করলাম না। খাইলাম কালকে পাবদা মাছ, ভেটকি মাছ, ভেটকি মাছ সিদ্ধ, পাবদা মাছ বেগুন দিয়া, তারপরে আবার থুর, মানে অনেক কিচ্ছু খাইছি। আবার মাছ ভাজাও খাইলাম তেলে তুলে। বহুত মানে এই এক রাত্রটা ভীষণ মানে আনন্দের এবং খুব মূল্যবান আমার কাছে। সত্যি নিজে ঘরো রান্না করতে করতে খুবই ক্লান্ত। আজকের মতো ভিডিওটা এতটুকু পর্যন্তই, টাটা।